প্লিজ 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 বন্ধুরা, অনেক কষ্ট করে তোমাদের জন্য গল্প লিখি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা উজাড় করে দেবে আমার জন্য। তো চলো অপেক্ষা না করে তোমাদেরকে আসল গল্প শুনিয়ে দেই। গ্রামের নাম ছিল মাধবপুর। একটা শান্ত সুন্দর গ্রাম, যেখানে সবাই একে অপরকে চিনে, সবার পরিচিতি ছিল। প্রতিটি বাড়ির পাশ দিয়ে ছিল সাদা পাথরের রাস্তা, যা গ্রামকে এক অদ্ভুত শান্তিপূর্ণ অনুভূতি দিত। এই গ্রামে সব কিছুই ছিল, তবে এক জায়গা ছিল যা নিয়ে সবাই শঙ্কিত ছিল, শতদল পাহাড়। পাহাড়টি যেন এক রহস্যে ঢাকা, তার গল্প শোনা যায়, কিন্তু কেউ কখনো সেখানে পা দেয়নি। শেখর ছিল গ্রামের এক তরুণ যুবক, যার চোখে ছিল এক অদ্ভুত কৌতূহল। সে জানত এই গ্রামে রহস্যপূর্ণ কিছু আছে। একদিন যখন সে মাঠে কাজ করছিল, একপর লোক দেখে তার চোখে এক ধরনের আগ্রহ দেখা গেল। সে ছিল মায়া। মায়া এসেছিল গ্রামে নতুন, কিন্তু তার আগমন কেমন যেন এক অদৃশ্য অশুভ সুর বাজাচ্ছিল। মায়ার মুখাবয়ব ছিল অদ্ভুতভাবে সুন্দর, তবে তার চোখে এমন কিছু ছিল যা শেখরকে গভীরভাবে আকৃষ্ট করেছিল। প্রথম দিনেই মায়া আর শেখরের মধ্যে কিছু একটা ছিল যা একে অপরের কাছে আসতে বাধ্য করেছিল। মায়া তাকে একদিন জানায়, আমার অতীত খুব অদ্ভুত। কেউ জানে না, কিন্তু আমি তোমাকে একদিন তা জানাতে চাই। তবে তোমাকে এক ভয়ের জায়গায় যেতে হবে, শতদল পাহাড়। শেখর অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কি নিশ্চিত? শতদল পাহাড় তো গ্রামবাসীদের কাছে নিষিদ্ধ জায়গা গু। মায়া তার মিষ্টি হাসি দিয়ে বলে, হ্যাঁ, আমি জানি, কিন্তু আমাকে তুমি সাহায্য করলেই বুঝবে। পাহাড়ের ওই জায়গায় কিছু হারানো সত্য লুকিয়ে আছে যা আমার সঙ্গে জড়িত গু। শেখর বুঝতে পারে মায়া তাকে শুধু তার গল্পই বলতে চায় না, বরং সে চায় তার পাশে সাহসী হতে। মায়া যখন চলে যায়, তখন শেখর মনের মধ্যে বহু প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে থাকে। কিছু একটা তাকে আকর্ষণ করেছিল যা তাকে এই অভিযানে নিয়ে যেতে বাধ্য করে। 3 দিন পর একটি উজ্জ্বল সকালের মধ্যে শেখর ও মায়া একত্রে যাত্রা শুরু করে। তারা গ্রাম ছেড়ে চলে আসে, পথে চলে যাচ্ছিল শতদল পাহাড়ের দিকে। তাদের চলার পথ ছিল ধোঁয়াশা, নির্জন এবং ভয়ানক। পাহাড়ের পাদদেশে প্রবেশ করতেই শীতল বাতাস তাদের শীতল করে দেয়। শতদল পাহাড়ের উঁচু চূড়ার দিকে মাথা তুলে তাকালে যেন মনে হয় পাহাড়টি তাদের দেখছে। এখানে কি সব সময় এমন চুপচাপ থাকে? শেখর মায়াকে প্রশ্ন করে। এটা পাহাড়ের চরিত্র। এখানে আসলে চুপ করে থাকতে হয়, কারণ এক একটি পাথর যেন নিজস্ব গল্প বলে, মায়া হেসে বলে। তারা পাহাড়ের দিকে আরও এক ধাপ এগিয়ে যায়। এক সময় তারা এক সংকীর্ণ গুহার সামনে এসে দাঁড়ায়। গুহার প্রবেশদ্বারে কিছু অদ্ভুত চিহ্ন খোদিত ছিল, যা কিছু একটা রহস্যের ইঙ্গিত দিচ্ছিল। মায়া এগিয়ে গিয়ে অদৃশ্যভাবে কিছু খোঁজে। সে চোখ মেলতে মেলতে বলে, এখানে কিছু আছে শেখর, আমাদের এগোতে হবে ঘি। শেখর কিছুটা সন্দিহান হয়ে মায়ার পিছু পিছু চলে। তারা গুহার ভিতরে প্রবেশ করে। অন্ধকারে কেবল তাদের হাঁটার শব্দ এবং মায়ার মৃদু নিঃশ্বাস শোনা যায়। তারপর হঠাৎ মায়া এক পুরানো পাথরের খোদাই দেখতে পায়। তার চোখ চকচক করে ওঠে।
এই গল্পটা, এটা তোমারই? শেখর জিজ্ঞেস করে, তার কণ্ঠে উত্তেজনা ছিল। মায়ার চোখে এক অদ্ভুত আলো ঝলমল করে ওঠে। হ্যাঁ, এখানে আমার প্রাচীন কাহিনী লুকিয়ে আছে, কিন্তু তুমি জানবে যখন আসল সত্য দেখবে গু। কিন্তু হঠাৎ করেই গুহার ভিতরে এক ভুতুড়ে শব্দ ভেসে ওঠে। কোনো এক অদৃশ্য শক্তি যেন তাদের উদ্দেশ্যে আক্রমণ করতে আসছে। মায়া ও শেখর একে অপরকে চুপচাপ চোখে দেখল। এই মুহূর্তে শেখর বুঝতে পারে, এই অভিযান শুধু মায়ার জন্য নয়, বরং তাদের সম্পর্কেরও পরীক্ষার সময়। গুহার মধ্যে অন্ধকার ছড়িয়ে পড়েছিল, তবে মায়া এবং শেখর একে অপরের চোখের দিকে তাকিয়ে একে অপরকে সাহস দিতে চেষ্টা করছিল। পাথরের খোদাই করা চিহ্নগুলো তাদের সামনে সাদা আলোতে ভেসে ওঠে, তবে কিছু রহস্যময় শব্দ শোনা যাচ্ছিল। শেখর অনুভব করল, কিছু একটা তাদের দিকে এগিয়ে আসছে, একটা অজানা, ভয়ানক শক্তি। মায়া, তুমি জানো এটা কি? শেখর জিজ্ঞেস করল, তার কণ্ঠে কিছুটা ভয় ছিল। মায়া তার চোখে এক ধরনের শক্তি নিয়ে বলল, এটা আমাদের ভয়ের চেয়ে অনেক বেশি কিছু। এখানে যা লুকিয়ে আছে তা আমাদের অতীত, আমাদের সম্পর্ক এবং এর সঙ্গে আমার এক জটিল ইতিহাস। আমাকে তোমাকে কিছু বলার সময় এসেছে, শেখর। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, তাহলে তুমি এটা সহ্য করতে পারবে কি? মায়ার কথায় আরও গভীর রহস্য লুকানো ছিল, কিন্তু শেখর তখনও পুরোপুরি বোঝেনি। সে চিন্তা করতে থাকে, মায়া যে গোপন কিছু জানে তা একাধিক প্রশ্নের জন্ম দেয়। তার মনে সন্দেহ তৈরি হয়, তবে সে জানে এই অভিযানে ফিরে আসা আর পথ পরিবর্তন করা সম্ভব নয়। গুহার মধ্যে কিছু সময় পর একটি আলো উজ্জ্বল হতে থাকে এবং চূড়ান্ত একটি বড় পাথরের ভেতর থেকে খোলস বের হয়ে আসে। পাথরটি নিজে একেবারে বিশেষ মনে হচ্ছিল, যেন অনেক পুরনো কোনো রাজবংশের সিল। মায়া এগিয়ে গিয়ে পাথরটি স্পর্শ করে এবং মুহূর্তের মধ্যে গুহার ভিতরে এক অদ্ভুত শক্তি ছড়িয়ে পড়ে। চারপাশে আলোমাঝে গুহার ভেতর থেকে একটি অদ্ভুত কণ্ঠ ভেসে ওঠে, এরা কি আসলেই তা জানে? শেখর সজাগ হয়ে ওঠে, কিন্তু তার সামনে মায়ার মুখটি ছিল একেবারে শূন্য, কিছুটা কাঁপছিল। সে বলল, এটা আমাদের অতীত। আমাদের প্রেমের শুরু এখানে কি? শেখর বুঝতে পারে, মায়া শুধুমাত্র তার প্রেমের গোপন ইতিহাসই নয়, বরং তার নিজের জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনার গল্প বলছিল। মায়া যে সত্যটি বলতে চাচ্ছিল তা ছিল ভয়ানক। তুমি জানো শেখর, আমি এখানে এই গুহায় এক পুরানো প্রেমিকের সাথে হারিয়ে গিয়েছিলাম। কিন্তু আমি তাকে হারিয়ে ফেলেছি, সে আমাকে ত্যাগ করেছে এবং আমি এখানে ফিরে এসেছি। কারণ আমি তাকে ভুলাতে পারিনি। তবে এখন তুমি যদি সত্য জানো, তুমি কি আমাকে গ্রহণ করবে? শেখর মায়ার দিকে গভীরভাবে তাকিয়ে থাকল। তার মনে কিছু প্রশ্ন ছিল, কিন্তু তার চোখে এক অনির্বচনীয় সম্পর্কের শক্তি ফুটে উঠছিল। মায়া, আমি জানি না তুমি কার কথা বলছ, তবে আমি জানি তুমি আমার জন্য খুব বিশেষ। তুমি যা বলো তা শুনে আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকব। আর যেহেতু তুমি এভাবে এগিয়ে এসেছ, আমিও তোমার সাথে পথ চলতে প্রস্তুত। মায়ার চোখে একটু অশ্রু ঝরল, কিন্তু সে এক মৃদু হাসি দিয়ে বলল, তুমি যদি এমন বলো, তাহলে আমাদের প্রেমের সত্যিকারের ইতিহাস শুরু হবে আজ থেকেই।
তাদের সামনে পুরানো পাথরটি ধীরে ধীরে নড়ে উঠে এবং ভেতরে আরও একটি গোপন দরজা খুলে যায়। নতুন কিছু রহস্য উন্মোচিত হতে থাকে এবং গুহার তলদেশে তাদের আরও গভীর অনুসন্ধান শুরু হয়। এবং তখন থেকেই শেখর ও মায়ার মধ্যে এক নতুন অধ্যায়ের শুরু। তারা একে অপরকে আরও গভীরভাবে বুঝতে শুরু করল এবং পুরানো গুহার মধ্যে যাত্রা তাদের সম্পর্কের নতুন পরিণতির দিকে এগিয়ে চলল। তবে পথে তাদের সামনে আরও অনেক চ্যালেঞ্জ এবং বিপদ আসবে, যা তাদের প্রেম এবং সাহসিকতাকে পরীক্ষা করে ছাড়বে। এরই মধ্যে তারা গুহার আরও এক গোপন কামরায় প্রবেশ করল। এখানে এক প্রাচীন পাথরের খোদাই ছিল, যেটি তাদের সম্পর্কের সবচেয়ে অন্ধকার এবং রহস্যময় সত্য তুলে ধরেছিল, একটি প্রাচীন জাদু যা অতীতে অনেক প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছিল। এখন মায়া এবং শেখরের জন্য সে জাদুর মোকাবিলা করতে হবে, যদি তারা একে অপরকে সত্যিকারভাবে গ্রহণ করতে চায়। গল্প এখন একটি অদৃশ্য বিপদের সামনে দাঁড়িয়ে। এখন তাদের প্রেম শুধু অনুভূতির নয়, এটি এক বাস্তব যুদ্ধ, যেখানে তারা একে অপরকে ছাড়া আর কিছু ভাবতে পারে না। গুহার তলদেশে প্রবেশ করার পর শেখর এবং মায়া নিজেদের একেবারে অন্য জগতে আবিষ্কার করল। পাথরের খোদাই করা প্রাচীন চিহ্নগুলো আরও বেশি রহস্যময় হয়ে উঠেছিল, আর গুহার গভীরে প্রবাহিত এক ধরনের অদ্ভুত শক্তি তাদের চারপাশে প্রবাহিত হচ্ছিল। এটি যেন এক প্রাচীন জাদুর স্পর্শ ছিল, যা কখনো হারিয়ে গেছে, আবার কখনো ফিরে আসে। মায়া একপাশে দাঁড়িয়ে চোখের গভীরে এক অদ্ভুত দৃষ্টি নিয়ে পাথরের খোদাইগুলোর দিকে তাকাচ্ছিল। তার মুখে কোনো ধরনের উল্লাস ছিল না, বরং এক নিঃশ্বাসের ভেতরে কিছু গভীর দুঃখ লুকানো ছিল। শেখর এগিয়ে গিয়ে তার পাশে দাঁড়িয়ে বলল, মায়া, তুমি কি জানো এখানে কি ঘটেছে? তুমি কিছু বললে না তো? মায়া তার দিকে তাকিয়ে এক গভীর শ্বাস ফেলল। শেখর, আমি জানি তুমি অনেক কিছুই জানতে চাইবে, কিন্তু এখানে যা ঘটেছে তা তোমার ধারণার বাইরে। শতদল পাহাড় শুধু একটি পাহাড় নয়, এটি এক প্রাচীন শক্তির অন্দরমহল। এখানে এসেই আমার জীবন পাল্টে গেছে। তবে তোমাকে জানাতে হবে, যে জাদু এখানে লুকিয়ে রয়েছে তা আমাদের প্রেমের ইতিহাসের সাথে জড়িয়ে আছে। আমাদের সম্পর্কের পরীক্ষা হবে এখানে গিয়ে। শেখর একটু অবাক হয়ে গেল। কিন্তু তুমি কি বলতে চাচ্ছ যে আমাদের প্রেমের মধ্যে কোনো পুরানো জাদু রয়েছে? হ্যাঁ, মায়া বলল, তার কণ্ঠে এক কঠোরতা ছিল। এই পাহাড়ের নিচে একটা অভিশাপ রয়েছে, যা যুগে যুগে সব প্রেমিক প্রেমিকার সম্পর্ককে শঙ্কিত করেছে। সেই অভিশাপই আমাদেরও মোকাবিলা করতে হবে। কিন্তু আমি জানি, যদি আমরা একসাথে থাকি, আমরা তা জয় করতে পারব। এই মুহূর্তে গুহার ভিতরে এক রহস্যময় আওয়াজ শোনা যায়। শেখর পিছনে ফিরে তাকায়, সেখানে কিছু কালো ছায়া ভেসে ওঠে। এক মুহূর্তের জন্য সমস্ত পৃথিবী থেমে যায়। মায়া এবং শেখর বুঝতে পারে, কিছু অদৃশ্য শক্তি তাদের পথে এসেছে, এক ধরনের শত্রু যাদের মোকাবিলা তারা কোনোদিনও আশা করেনি। শেখর, এই ছায়াগুলো, এগুলোই সেই শক্তি যে আমাদের সম্পর্ককে ধ্বংস করতে চায়।
যদি আমরা একে অপরকে ভুল বুঝি, এই ছায়াগুলো আমাদের ভেঙে ফেলবে। কিন্তু যদি আমরা একসাথে শক্তি অর্জন করি, আমরা তাদের পরাজিত করতে পারব, মায়া দ্রুত বলে। শেখর মায়ার চোখে তাকায়, তার মধ্যে যেন একটি নতুন উপলব্ধি জন্ম নেয়। সে জানে তাদের মধ্যে যে সম্পর্ক গড়ে উঠেছে তা শুধু প্রেম নয়, এক দুর্ধর্ষ যুদ্ধে অংশগ্রহণ। তারা একসাথে এই শত্রুকে পরাস্ত করতে হবে। বিপদ এসে দাঁড়িয়েছে। কালো ছায়াগুলো ধীরে ধীরে কাছে চলে আসে, আর গুহার প্রাচীন প্রাচীরের ভেতর থেকে এক ভয়াবহ আওয়াজ শোনা যায়, এ যেন তাদের প্রেমের বিপদ সংকেত। শেখর এবং মায়া একে অপরকে শক্তি দিয়ে হালকা ফুঁক দেয়, যেন তারা একসাথে একাত্ম হয়ে এই শত্রুদের সামনে দাঁড়িয়ে থাকতে পারে। আমাদের একসাথে থাকতে হবে। এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হওয়া যাবে না। আমাদের প্রেমই আমাদের শক্তি, শেখর দুভাবে বলল। মায়া তার হাত ধরল এবং তারা একসাথে ছায়াগুলোর দিকে এগিয়ে গেল। তাদের সামনে দাঁড়িয়ে ছিল সেই অদৃশ্য শত্রু, এক ধরনের জাদুকরী শক্তি যা শতদল পাহাড়ের পুরানো অভিশাপের অংশ ছিল। শত্রুটি এক অদ্ভুত আকারে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে হাসছিল। কিন্তু মায়া ও শেখর জানত, তারা একে অপরকে ছাড়া কিছুই নয়। তাদের প্রেমই তাদের একমাত্র শক্তি। তোমরা ভাবছ তোমাদের প্রেমের শক্তি আমাকে হারাতে পারবে? শত্রু এক ভয়ানক হাসি দিয়ে বলে। আমি বহু যুগ ধরে এখানে আছি, আর এই পাহাড়ে যা কিছু ঘটেছে তা একটাও সত্যি নয়। তোমরা যা ভাবো তা কেবল তোমাদের মিথ্যা বিশ্বাস। আসল সত্য হল, এখানে প্রেমের কোনো স্থান নেই, কেবল বিচ্ছেদ ও ধ্বংস। শেখর তার চোখে দ্বিতা রেখে বলে, তুমি যা বলো তা কিছুই নয়। আমাদের প্রেম সত্য এবং আমাদের একসাথে থাকা শক্তিশালী। আমরা তোমাকে পরাজিত করব। এবং তাও ঘটল। এক মুহূর্তের জন্য তাদের মধ্যে যে শক্তি ছিল তা অবিশ্বাস্যভাবে বেড়ে গেল। মায়া এবং শেখরের একাত্মতা তাদের শত্রুকে ভেঙে ফেল এবং অদৃশ্য শক্তি হালকা হয়ে গেল। গুহা আবার শান্ত হয়ে ওঠে, আর তারা জানে তারা এক অবিশ্বাস্য যুদ্ধ জিতেছে। তবে এই যুদ্ধে জয়ী হওয়ার পরও তাদের সামনে আরও অনেক অজানা রহস্য রয়েছে, যা তাদের সম্পর্ককে আরও এক নতুন মাত্রায় নিয়ে যাবে। বন্ধুরা, গল্পটি পছন্দ হলে আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমরা পরের পর্বটি নিয়ে হাজির হব তোমাদের সামনে।